লি ছিলেন একজন সুপারস্টার। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে ছিল তার তরুণ ভক্তরা। অবিশ্বাস্য ক্ষিপ্র গতিতে তিনি যেভাবে তার হাত ও পা ছুড়ে দিতেন, সেই স্টাইল তরুণদের বিমোহিত করত। সারা পৃথিবীতে হাতে গোনা যত বিখ্যাত মানুষ আছেন, এই ব্রুস লি তাদের একজন, যিনি পশ্চিমা ও প্রাচ্যের সংস্কৃতির মধ্যে বৈষম্য দূর করে কিছুটা মিলন ঘটাতে পেরেছিলেন। ড্যান ইনসেন্টা একজন মার্শাল আর্ট প্রশিক্ষক। ব্রুস লি সারা বিশ্বে যে তিনজন ব্যক্তিকে নিজ হাতে মার্শাল আর্ট ইনস্ট্রাক্টরের সার্টিফিকেট দিয়ে গিয়েছিলেন, তাদের একজন তিনি। একসময় তিনি ব্রুসলির ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিলেন। লির শেষ ও অসমাপ্ত ছবি গেম অব ডেথেও তাকে দেখা গিয়েছিল। লির মৃত্যুর প্রায় এক দশক আগে তাদের পরিচয় হয়েছিল। ব্রুসলির জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর চায়না টাউনে উনিশশো চল্লিশ সালের সাতাশে নভেম্বর। ব্রুসলির ছবির সাফল্য তাকে জনপ্রিয় করে তোলে চীনেও। তারপর মার্শাল আর্ট ক্রমশ জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে সারা বিশ্বে। প্রাচ্যের দেশগুলোতে মার্শাল আর্টের নতুন এক দর্শন বা স্টাইলের সূচনা ঘটে, যা পরিচিত হয়ে ওঠে কংফু হিসাবে। এরপর তার চার নম্বর ছবিটি মুক্তি পেল, নাম the enter the dragon. পঞ্চম চলচ্চিত্রটি নির্মাণের কাজ যখন চলছিল, তখন এটাই স্পষ্ট হয়ে উঠল যে কোনো কিছুই তাকে আর থামাতে পারবে না। কিন্তু হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লেন তিনি উনিশশো তিয়াত্তর সালের মে মাসে ডাবিং করার সময়। তখন তার মস্তিষ্কে এক ধরনের সমস্যা ধরা পড়ে, যা চিকিৎসা শাস্ত্রে পরিচিত সেরেব্রাল অ্যাডেমা হিসেবে। ডাক্তাররা তার মস্তিষ্কের ফুলে ওঠা কমাতে সক্ষম হন, কিন্তু ছ সপ্তাহেরও কম সময় পর তার মাথা ব্যথা শুরু হয়। তিনি তখন একটি পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খান, যার মধ্যে ছিল অ্যাসপিরিন ও ট্র্যাঙ্কুলাইজার। তখন তিনি বিছানায় শুতে যান, কিন্তু ব্রুস লি এরপর আর উঠতে পারেননি। তার মৃত্যুর খবরটি ড্যান ইনস্যান্টা কিছুতেই বিশ্বাস করতে পারেননি। তিনি বলেন, আমাকে প্রথম এই খবরটি দিয়েছিল আমার স্ত্রী ও কন্যা। তখন আমি হংকংয়ে কয়েকটি ফোন করি। প্রথম এই খবরটি বিশ্বাস করতে পারিনি, কারণ আমরা প্রায়শই শুনতাম যে ব্রুসলিকে হত্যা করা হয়েছে। এ ধরনের খবরকে আমরা কোনোদিন পাত্তাও দেয়নি। আমি মনে করতে পারি যে তিনি একবার আমার বাড়িতে এসেছিলেন, বলেছিলেন যে তার কিছু সমস্যা হচ্ছে। তার স্বাস্থ্য দেখতে খুব ভালো ছিল, তাই তার মৃত্যুর খবরটি আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। ব্রুসলির মৃত্যুর খবরে হংকংয়ের প্রত্যেকেই স্তম্ভিত হয়ে পড়েন। অনেকেই বিশ্বাস করতে পারেননি যে এরকম অপ্রতিরোধ্য এক তরুণ আর বেঁচে নেই। তার মরদেহ রাখা হয়েছিল খোলা একটি শবাধারে, যাতে লোকজন তার পাশ দিয়ে হেঁটে যাবার সময় তাকে একবার হলেও শেষবারের মতো দেখতে পারেন এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে পারেন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় যুক্তরাষ্ট্রের সিয়াটলে তার নিজ বাড়িতে। সেখানেও জড়ো হয়েছিল হলিউড বা যুক্তরাষ্ট্র প্রবাসী স্থানীয় চীনা ভক্তরা। ব্রুসলির কফিন যারা বহন করেছিলেন তাদের একজন ছিলেন ড্যান ইনস্যান্টা। ব্রুসলির মৃত্যুকে ঘিরে নানা ধরনের ষড়যন্ত্রের কথা আজও শোনা যায়। এর জন্য যেসব ধারণা রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অবৈধ ড্রাগ, এমনকি তার পরিবারের উপর অভিশাপও। ড্যান ইনসেন্টা বলেন, এক একজনের কাছে এর পিছনে হয়তো এক এক রকমের ব্যাখ্যা থাকতে পারে। আমার মনে হয় তিনি প্রচুর গবেষণা করেছিলেন। ব্রুসলি ভালোবাসতেন মার্শাল আর্টকে। এই অতি গবেষণার কারণেই তিনি মস্তিষ্ক রোগে আক্রান্ত হন।